আমরা করব টাইপ টু এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। এখানে দেওয়া আছে একটি বিন্দুর এমন ভাবে চলছে যে ওয়াই অক্ষ হতে এর দূরত্ব টু কমা টু বিন্দু হতে এর দূরত্বে দ্বিগুণ। চলমান বিন্দু, চলমান বিন্দুটি হবে পি এক্স ওয়াই হচ্ছে এ টু কমা টু। প্রথমে আমাদেরকে পি এর দূরত্ব নির্ণয় করতে হবে। পি এ সমান এক্স ওয়ান হচ্ছে এখানে এক্স আর ওয়াই ওয়ান হচ্ছে এক্স টু হচ্ছে ওয়াই হোল স্কয়ার, আর এখানে হবে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান আর ওয়াই টু হচ্ছে two whole square. S square minus two X two plus two square plus Y square minus two Y two plus two whole square. এখানে থাকবে এস স্কয়ার আর এখানে থাকবে four X plus four plus Y square plus four eight. অর্থাৎ এই দূরত্বের সাথে আমাদেরকে দ্বিগুণ করতে হবে। তাহলে লিখবো এরকম two P A equal to, যদি কোনো ওয়াই অক্ষ রেখা তাহলে এর দূরত্ব হচ্ছে এক্স, তাহলে টু পি এর মান দেওয়া আছে এখানে রুট স্কোয়ার যদি আমরা উঠে ফেলি তাহলে এখানে থাকবে four equal to S square. S square যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে এখানে থ্রি এস স্কোয়ার আর এখানে থাকবে sixteen X plus four Y square minus sixteen Y plus thirty two equal to zero. এটি হলো সঞ্চার পথের সমীকরণ। টাইপ টু এর সর্বশেষ অঙ্ক এটি। একটি বিন্দু এমনভাবে চলছে, দুইটি স্থির বিন্দু, এখানে যেহেতু এখানে স্থির বিন্দু দুইটি দেওয়া আছে এবং এর বর্গের অন্তরফলের এখানে আমাদেরকে বিয়োগ করতে হবে, সর্বদা টু এ হয়, অর্থাৎ এখানে ধনাত্মক এবং ঋণাত্মক সবসময় টু এ হবে। তাহলে এবং প্রদত্ত বিন্দু এ এ জিরো জিরো এ কে আমরা দূরত্ব বের করবো আলাদা আলাদা। তাহলে হচ্ছে পি এ ইকুয়াল টু এখানে এক্স ওয়ান হচ্ছে X minus A whole square plus Y minus zero whole square. এখানে লিখতে পারি P A square two X A plus A square plus এখানে হবে ওয়াই স্কোয়ার। পিবি সমান এখানে X zero whole square plus
Y minus A whole square. এখান থেকে আমরা পাবো S square Y square plus two A Y plus A square minus, তো এখানে আমরা পাবো পিবি স্কয়ার সমান হচ্ছে S square plus Y square minus two A Y plus A square.
P A square minus P B square equal to সর্বদা টু এ হয়, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক মিলে হবে টু এ।
এখানে এস স্কোয়ার এবং এস স্কোয়ার বাদ যাবে, ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার বাদ যাবে, এক্স স্কোয়ার এবং এস স্কোয়ার বাদ যাবে। এক্ষেত্রে minus two X A plus two A Y plus minus two A, এখান থেকে যদি আমরা মাইনাস টু এ কমন নিই, এখানে থাকবে X minus Y equal to plus minus two A. এখন আমরা এখানে রাখবো X minus Y plus minus two A by two A minus X plus Y equal to plus minus one, অর্থাৎ টু এ টু এ বাদ করলে হবে one X plus minus one. এটি হলো সঞ্চার পথের সমীকরণ।